গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজকের কী বার? মঙ্গলবার। পুজো আচ্ছা সব হয়ে গেছে, দেখুন এই যে পুজো হয়ে গেছে। আজকের অষ্টমী, পুজো টুজো করে এবার একটু চা নিয়ে বসেছি, চা টিফিনটা খেয়ে নেবো। এই যে নাহলে সুগারের ওষুধ খেতে পারবো না। আর সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর চা নিয়ে বসে গেছি যথারীতি আপনাদের সামনে যেরকম হয়। আর টিফিনটাও খেয়ে নিচ্ছি, কেন বেলা হয়ে গেছে। আর যাই হোক, শাশ্বতী's ডেলি ব্লগ আবার শুরু হয়ে গেল, দেখতে থাকুন। আর ওই দিকে রান্না স্টার্ট হয়ে গেছে, ওই যে ওইদিকে রান্না হচ্ছে। আজকের হবে মাছের ঝাল, ওরা খাবে। আর আমি ভাতে ভাত করব, দেখি কি করা যায়। ভাল লাগছে না অন্য কিছু খেতে এই গরমে, তাই জন্য। ঠিক আছে, আশা করছি ভালো লাগবে। আর ওদিকে বলাইদা কাজ করছে, গ্রিল ফ্রিল মোছামুছি করছে, করে নিই। আর আমরাও এদিকে ব্যস্ত হয়ে পড়েছি। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন ব্লগটা, নিশ্চয়ই আশা করছি ভালো লাগবে। এখানে দেখুন মাছের বেগুন দিয়ে এমনি একটা এই যে পোনা মাছ, পোনা মাছ আছে, এই যে মাথা, তারপরে দা ইয়ে পেটি, এইসব দিয়ে একটা ওই গা মাখা মাখা একটা করব। একটু তেল দিয়ে দিই। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে এই বেগুনগুলো ছেড়ে দিই, বেগুন দিয়েই করে দেবো, আলু নেই ঘরে একদম। বেগুনটা ভাজা হয়ে গেছে, এই সর্ষেটা আছে এটা দিয়ে দেবো।
গরম জল দিয়ে দিয়ে দিলাম। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। এবার হলুদ, ব্যাস। এবার হবে নুন, এরপরে মিষ্টি, জল দিয়ে দিচ্ছি, ব্যাস। এটা একটু ফুটে গেলেই, কেন বেগুন তো তাড়াতাড়ি ফুটে যাবে, এই মানে নরম হয়ে যাবে, এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, হয়ে যাক। ততক্ষণ এটা চাপা দিয়ে দিলাম। এর মধ্যেই এ দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, মানে সর্ষেটার মধ্যেই লঙ্কা আমি পেস্ট করে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা গরম কেরম পড়েছে দেখুন, এই যে ঘাম ঝরছে top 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 করে, প্রচন্ড গরম। আর রান্না পারা যাচ্ছে না। কালকে প্রচুর রান্না করেছিলাম না, মুগে মুগের ডাল দিয়ে, মানে ডালটা সবটা উঠে গেছে, আর বাদ বাকি আপনার ওই শাকের তরকারি, মানে লাউ শাক দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে যেটা করেছিলাম ওটা আছে। তারপরে আর কি আছে, ডিম আছে, এগুলো সব রয়েছে। তার কি হবে এত তরি তরকারি করে। আর এই আমার মাছ হচ্ছে। আমাদের কি বলতো, একটা পদ হলে হয় না, হাজার রকমের পদ হয়, সেই জন্যেই এটা ওটা করে থেকে যায়। থেকে গেলে সেইগুলো আগে তুলিয়ে দিই, তারপরে রান্না আবার চাপাই। বিকেলের রান্নাটা একদম ফ্রেশভাবে করে তুলি, মানে খাই। কারণ সকালে যা যা থাকে সেগুলো যদি আগের দিনেরগুলো থাকে সেগুলো সব গরম করে নিই কড়ায়, গরম টরম করে নিয়ে সেগুলো যদি পারে সব খেয়ে নেয়। আর মাছটা টাটকা হয়, কারণ নাতনি খায় তো, নাতনিরটা তো আর বাসি বুসি দেওয়া যায় না, এই জন্য। আর আপনার এই এইগুলো এই যে মাছটা হচ্ছে এটা নাতনি খাবে, ভাতটা টাটকা হয়েছে, এগুলো নাতনি খাবে। হ্যাঁ, কারণ ওকে ছোট বাচ্চা, ওকে তো আর উল্টোপাল্টা কিছু দেওয়া যায় না, না কোথায় ফুড পয়জন হয়ে যাবে, কোথায় কি হয়ে যাবে, বাবা দরকার নেই। আর কালকে জানেন ঘোল করে রেখেছিলাম, এই যে এর ঘোল, ওই আপনার কি বলে বেলের পানা যেটাকে বলে। কর্তার ফোন এসে গেছিলো বলে ওই ফোনেতে কথা বলছিলাম। ওই খুব গরম, ওদের ওদিকে কারেন্ট নেই, খুব কষ্ট হচ্ছে। চলো এই জানলাগুলো না দিয়ে দিই, নয়তো এত রোদ্দুর ঢুকছে, মানে আলোর হলকানি ঢুকছে না। রিং লাইটটা দিয়ে দিলাম, ওইগুলোও দিয়ে দিই, এই জানলাগুলোও দিয়ে দিই। দেখেছেন কি রোদ্দুরে। আর পর্দাগুলো সব খুলে দিয়েছি, পর্দাগুলো খুলে দিয়েছি বলে আরো রোদ্দুরে তেজ। আচ্ছা এসো এসো, দুর্গা দুর্গা। দাঁড়ান, আলোটা জ্বেলে আমাকে ভূতের মতো দেখতে লাগছে, আলোটা জ্বেলে প্রচন্ড গরম। মাছটা ছেড়ে দিই, মাছটা ছেড়ে দিয়ে আসি।
ওটা হোক। একটা কাঠ পিঁপড়ে কোথায় না কোথায় ঘোরে, কাঠ পিঁপড়ে আমার মোবাইলের ওপর দিয়ে কাঠ পিঁপড়ে ঘুরছে, কি অবস্থা!
কাঠ পেরোতে চারিদিকে ও ডাল দিয়ে ডাল।
ও মানে কামড়াবে বলে আমাকে মানে একদম প্রমিস করে রেখেছে। এই দেখুন বেলের পানা খাচ্ছি। আহ কি ঠান্ডা। বলাইদা ঘর পরিষ্কার করছে, তাই না? ও হ্যাঁ গো, ওটাই তো খুব জমে। বন্ধুরা, নিচের ঘরে বলাইদা কাজ করছে, তা নিচের ঘরে আর থাকা গেল না, এবার এবারে উপরের ঘরে চলে এলাম। মৌয়ের ঘরে এসি চালিয়ে বসে আছি। নাতনি এলেই ওপরের ঘরে উঠে আসবে, কারণ প্রচণ্ড গরম আজকের, অসম্ভব গরম, ভাবতে পারবেন না। আপনাদের ওদিকে কীরকম অবস্থা আমি জানি না, আমাদের এখানে বিশাল গরম, বিশাল গরম। এই গরম আর সহ্য করা যাচ্ছে না। মৌয়ের ঘরে বসে আছি, এলেই এই ঘরে মেয়েটা আসবে, কেন নিচের ঘরে ধুলো টুলো হয়ে আছে তো, ও নিচের ঘরে মেয়েকে রাখা যাবে না, অ্যালার্জি হয়ে যাবে, ওই জন্যে। তা আমার রান্নাও হয়ে গেছে, আর এখানে একটু শুয়েও ছিলাম, চুলটা দেখে বুঝতে পারছেন তো, শুয়েছিলাম, আর পাচ্ছি না গরমে। আর পাশের ঘরও রয়েছে, সেটা না, এই ঘরটায় শুলাম একটু। এ ঘরের এসিটা চালাতে না আমার একটু সুবিধে হয়, আর ঝট করে এসিটা ধরে নেয়। আর ওই ওই ঘরের এসি, স্যামসংয়ের এসি, ওটা মানে সময় লাগে খুব, আর ওয়ার্লপুলের না খুব তাড়াতাড়ি ধরে নেয়, জানেন তো, ওই জন্য। তো যাই হোক, আজকের এরকম এরকমভাবেই এরকম এরকমভাবেই মানে ভিডিওটা করছি। গরমে আর ভালো লাগছে না, বড্ড কষ্ট হচ্ছে। আর এসি চালিয়েছি তো, আর এখন একটু কষ্টটা কম হয়েছে, ভালো লাগছে না। তার মধ্যে হাতে ব্যথা করছে, আজকে আর বের করিনি, ধুর আর বিরক্ত লাগছে। ঠিক আছে, দেখতে থাকুন ব্লগটা। এই যে এসো এসো মানা, একটু সর।
আমি ও খুলে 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 খুলে।
বিছানা ঘুমোবি তো? বিছানা ঘুমোবি তো মানা? ঘুমোতে হবে তো।
এ দেখুন ছোট্ট বাচ্চা, এ দেখুন ছোট্ট বাচ্চা।
দেখা দেখা ছোট্ট বাচ্চাটাকে।
আমি বিছানায় শোবো।
ওই দেখুন ছোট্ট বাচ্চাটা কিরম
বলে খুকি।
এসো না সামনে, তোমার ইয়ে এলো গা
পড়ে যাচ্ছে বাচ্চা, পড়ে যাচ্ছে। আবার তুলে ওঠ, আবার তুলে ওঠ।
কি করছে দেখ।
আমার নিজের বিছানায় শোবো মা, মা আমি নিজের বিছানায় শোবো। আমার আমার নিজের বিছানায় শোবো।
তোর আবার নিজের বিছানা কোথায় রে? কোনটা তোর নিজের বিছানা?
আমি তো বেবি।
ওই জিজ্ঞেস করুন ওর নিজের বিছানা কোনটা।
আমি পারি না নিচ থেকে তুলতে।
এখন বড় হয়ে গেছিস না, এখন আমরা পারি।
আবার তুলে ওঠ, আবার তুলে দিচ্ছি কোলে। ওয়া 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 হবে, আয় আবার ওয়া ওয়া হবে। ওঠ ওঠ, তুলে ওঠ, উপরে আয়।
এই বলাইদা সব ঝেড়ে মুছে গেল, আর আমরা এই সব পরিষ্কার ঝরিষ্কার করলাম। এই যে বিছানা চাদর টাদর তুলে এইসব পাতাপুতি করছি। নাতনি ঘুমোবে আবার, তার প্রস্তুতি চলছে, বুঝলেন?
আমার নিজের বিছানায় শোবো।
এই যে এই যে আহা হা হা, ছোট্ট বাচ্চাটাকে দেখুন, ছোট্ট বাচ্চাটাকে দেখুন, এই যে
নিজের বিছানায় নেই। ওই আমি ওই বিছানায় শোবো। ওই বিছানায় শোবো।
খুব দুষ্টু। ও নাকি এখন ছোট্ট বাচ্চা হয়েছে, বুঝেছেন?
মা,
আমরা খাবো এক্ষুনি, তিনটে বাজে, এবার খেয়ে নি শাশুড়ি বয়ে।
ওই আমার নিজের বিছানা।
গুড ইভিনিং বন্ধুরা, দেখুন আমাদের সন্ধেবেলা মৌ সব গুছিয়ে ফেলেছে। এই দেখুন সব আমাদের টেবিল টেবিল গোছানো, সন্ধে টন্ধে তো দেওয়া হয়েই গেছে অনেক আগেই, চাটাও খাওয়া হয়ে গেছে, রান্নাঘরেও সব পরিষ্কার, এই রান্নাঘরও পরিষ্কার একদম। আর এই মাসকাবারি এগুলো তুলবো।
আর কি কি দেখাবো বলুন? এইবার এই দেখ ঘরদোর। মেয়ে কোথায় গেল?
ওপরে পড়তে গেল।
এই এসিটা চালিয়ে দিস.
হ্যাঁ।
এই ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঘরদোর মোছাও হয়ে গেল আর একবার। এই নিয়ে আমাদের তিনবার মোছা হয়ে গেল। আমাদের একটুখানি কি বলুন তো, মানে ঘরদোর একটু ক্লিন না করলে ভালো লাগে না। ঘরদোর কি বলুন তো, আমাদের একটু ক্লিন না করলে ভালো লাগে না। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের খুব মানে ভালো লাগে। তাই জন্যে ওই ঘরের মেঝে টেজে বাচ্চা রয়েছে তো এমনি একটু নোংরা টোংরা হয়, আর তাছাড়াও আমাদের পরিষ্কার পরিষ্কার সব সময়। ওপরে ঘরে গেলেও আপনারা দেখতে পাবেন সব সময় আমাদের পরিষ্কার। যে নিচের ঘরটা যে ভিডিও করছি বলে যে পরিষ্কার রেখেছি তা নয়, আপনাদের দেখিয়েওছি ওপরের ঘর আমাদের পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, সব সময় গোছানো, মানে যেই আসুক না কেন কোনো অসুবিধে হবে না। আজকে না ভিডিওটা ঠিক মানে মন দিয়ে করতে পারছি না, ভালো লাগছে না। ভাইটার ওরকম পরিস্থিতি দেখে এসছি, হাত টাতগুলো ফুলে আছে, এইসব কারণে নানা রকমভাবে মানে ভালো লাগছে না মনটা। যাই হোক, ভিডিও তো করতে হবে, এটা আমার একটা প্রফেশনাল বলতে পারেন হয়ে গেছি, এটা আমাকে করতেই হবে, এটা আমার কাজের জায়গা, কাজের জায়গায় কাজটা আমাকে করতেই হবে। আমি যেহেতু কাজের জায়গায় নেমেছি, এইটা আমার কাজ হিসেবে আমি ধরে নিয়েছি, সেহেতু আমাকে এই কাজটা করে যেতেই হবে, যেমন করেই হোক না কেন। আচ্ছা, নাতনি কেক টেক খেয়ে এবার ওপরে পড়তে গেল। ওর তো খাওয়া মানে জানেন, ওর তো খেতেই চায় না কিচ্ছু। আমাদের চাটাগুলো খাওয়া হয়ে গেছে। আর এই একটু বসে মোয়ের সঙ্গে কথাবার্তা বলে, আর যে বিছানা চাদরগুলো যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এক কাঁড়ি মানে ধরতে গেলে ওই যে যে চেন দেওয়া যে এগুলো পাওয়া যায় না, ওইগুলোতে কিনে ওগুলো কিনে ওর ভেতরে রেখেছিলাম। আলমারিতে যেগুলো ট্রান্সপারেন্ট যে এগুলো হয় না জিপ ব্যাগগুলো, ওগুলো এর মধ্যে রেখে দিয়েছিলাম। কোথায় গেল কে জানে, খুঁজেই পাচ্ছি না। এক কাঁড়ি ছিল, কোথায় যে রাখলাম মনেই করতে পারছি না। এত খুঁজছি কোথায় রাখলাম, সব আলমারি দেখছি এদিক ওদিক, হয়তো আছে কোথায় মনে করতে পারছি না।
মৌও খুঁজছে, আমিও খুঁজছি, একটা চাদরও খুঁজে পাচ্ছি না কোথায়, আর সব দামি দামি চাদর। দেখি মনটা ওই জন্য বিক্ষিপ্ত হয়ে আছে। আর রাত্রিরের ডিমের ঝোলটা করা আছে, আর দেখি যদি আর কিছু করা টরা যায়। আরে এত গরম পড়েছে বন্ধুরা যে কি বলবো, এই গরমে না হাঁসফাঁস করছি, আর ভালো লাগছে না, বিরক্ত লেগে যাচ্ছে। যাই হোক, আজকের আর ভিডিওটা কি করব ভেবে পাচ্ছি না, ওই জন্যেই এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। ছোটোর ওপর যা হয় যা দিয়েছিস তাই <laughs> নিয়ে নেবেন দয়া করে। তা কি করব, ভালো লাগছে না এই এত গরমে। তার মধ্যে এই দেখুন না, এই ঘরেরও পর্দাগুলোর উপর সব পাল্টে দিয়েছি, সব সাদা, সব লুক সাদা। মানে গরমে সাদাটা দেখবেন ভীষণ ভালো লাগে, হালকা কালারগুলো ভীষণ ভালো লাগে চোখে। তা ওইগুলো করি। আর ঘরদোর আজকে বলাইদা এসে সব দেয়াল টেয়াল সব মানে সাবান জল টল দিয়ে সব মোছা হয়েছে। কোথা থেকে যে ধুলো এত আসে আমি জানি না, তবু সব মোছামুছি করা হয়েছে। ফটো ফ্রেমের পেছন টেছন যেখানে যা আছে সব, ওই জন্য সব পর্দা, আমার তো পর্দা মাসে মাসে পাল্টাই, আবার ওই পর্দাটাও পাল্টে দিলাম, পাল্টে দিয়ে আবার এটা লাগিয়ে দিয়েছি। আবার সামনের মাসে আবার এটা পাল্টে দেবো, দিয়ে আবার অন্য একটা পর্দা লাগিয়ে দেবো, এই করি আর কি। ঘরের একটু লুকটা চেঞ্জ করলে দেখবেন দেখতেও ভালো লাগে। যেমনি খাটটাকে ঘুরিয়ে দিয়েছি, হ্যাঁ, যারা আগের ভিডিওগুলো দেখেছেন দেখেছেন যে আমার খাটটা এইভাবে ছিল লম্বা লম্বি, এখন এইরকম আড়ে আড়ে করে দিয়েছি। এইরকমভাবে কদিন থাক, সবাই বলছে ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে যখন থাক। তাহলে বন্ধুরা আজকে আবার জলের বোতলগুলো কি করেছি জানেন? এই দেখুন, জলের জায়গাগুলো এইখানে রেখেছি, এই যে ওই যে জলের যে এটা, ওই যে ওখানে রেখে দিয়েছি। কেন বলুন তো? এই যে এই ঘরে ফ্রিজ, এই এসি চলে, আর ওই ঘরটাতে তো খাবার ঘরে তো আর এসি নেই, ওই জন্যে ওপরে দুটো এসি আছে, নিচে এই ঘরে এসি আছে, আবার ওই ঘরটায় শুধু এসি নেই। আর তাই জন্যে ওই ঘরের জল না ভীষণ গরম হয়ে যায়, ওই জন্যে ওইটা এনে ওখানে সেট করে দিয়েছি। ওই যে সেট করে দিয়েছি যে যখন এসি চলবে জলগুলো একটু ঠান্ডা হয়ে যাবে, তাহলে খেতে পারবো। ফ্রিজের জল খেলে আগে আমার মানে ওই জানেন তো কীরকম সর্দিতে কষ্ট হয়, ইনহেলার এসব নিতে হয়, আর সবাই অমনি খেতে চায়। আর যাই হোক, একটা দুটো বোতল ঢোকানো আছে, যারা চাইবে তাদের জন্য তো দিতে হবে, শরবত টরবত করে টোরে দেওয়া হয়, এই জন্যে।
ঠিক আছে, তাহলে কালকে তো ভাইয়ের ওখান থেকে ঘুরে টুরে এলাম, ভাইকে দেখে এলাম, একটু ফল টল দিয়ে এলাম। ওরা আবার আঙুর খেতে আঙুর খেতে পারবে না ওই সুগার টুগারের কারণে। যাই হোক, আপেলটা একটু বেশি করে নিয়ে গেলেই বোধহয় ভালো হতো। তা আমি তো আসল জানি না যে কি খাবে কি খাবে না, ফট করে নিয়ে চলে গেছি। ঠিক আছে, পরের বারে গেলে আবার নিয়ে যাব। তা ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। হ্যাঁ, কিছু মনে করবেন না, অল্প বিস্তর যা পারলাম তাই দিলাম। সাবস্ক্রাইবটা করবেন দয়া করে, কারণ প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ সাবস্ক্রাইবটা করবেন, কারণ না হলে আমি কিন্তু এগোতে পারবো না আপনাদের সাহায্য ছাড়া। আর ভিডিওটা পুরোটাই দেখবেন, ভালো লাগার নিশ্চয়ই কোনো জায়গা থাকে, সেখানে একটা লাইক দিয়ে দেবেন। হ্যাঁ, আর কিছু বলার নেই। যদি ভিডিওটা বা রান্নাটা কোনো জায়গাটা যদি ভালো লাগে, কারুর সঙ্গে শেয়ার করার দরকার হলে করে দেবেন। শেয়ার করার কারুর দরকার হয় না, তবু যদি মনে করেন শেয়ার করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবেন কিন্তু, তাহলে খুব আনন্দ পাবো। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। ঠিক আছে, আবার কালকের একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন শাশ্বতীকে নিয়ে আবার হাজির হয়ে যাব। ঠিক আছে, তাহলে আবার নতুনভাবে দেখবেন আমাকে কালকে। ঠিক আছে, রাখছি। হ্যাঁ।